মনপাথর ফাঁড়ি থানায় শান্তিরবাজার থানার অধীনে থাকা এক নাবালিকার পরিবারের পক্ষ থেকে পাঁচজন যুবকের বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করা হয়। জানা যায়, পাঁচজনের মধ্যে একজন যুবক নাবালিকার বাড়ি থেকে নাবালিকাকে অপহরণ করে পাইখোলার মোহনদাইরা এলাকায় একটি রাবার বাগানে নিয়ে যায়। সেখানে পাঁচজন যুবক মিলে সারা রাতব্যাপী নাবালিকাকে গণধর্ষণ করে বলে অভিযোগ। পরের দিন সকালবেলায় নাবালিকা বাড়ি ফিরতে এসে তার মাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলে। গণধর্ষণের বিরুদ্ধে পাঁচজন যুবকের বিরুদ্ধে মনপাথর ফাঁড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। পরবর্তী সময়ে অভিযোগ হাতে পেয়ে গোটা ঘটনার তদন্তে নামে মনপাথর ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাস ও শান্তিবাজার থানার ওসি আশুতোষ শর্মা। অভিযোগ দায়ের করার কিছু সময়ের মধ্যেই ঘটনার সাথে জড়িত পাঁচজন যুবককে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। রবিবার সমস্ত আইনি প্রক্রিয়া সেরে পাঁচজন অভিযুক্তকে বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হয়েছে। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে, কি ব্যাপারে এই পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন?
গতকালকে 14/12/2024 সন্ধ্যা 7:30টা নাগাদ আমরা একটা ইনফরমেশন রিসিভ করি যে আমাদের এলাকার একটা মেয়েকে এখান থেকে উঠিয়ে নিয়ে, নাবালিক মেয়ে ছিল, উঠিয়ে নিয়ে ওর সঙ্গে একটা খারাপ কাজ করা হয়েছে। তো সে ব্যাপারে ইনফরমেশন আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি। কেসটা রেজিস্টার করা হয় 70 clause 2 oblique 96 of BNS 2023 and section 6 of POCSO অ্যাক্টে। তারপর আমাদের ইনভেস্টিগেশন শুরু হয়। তো ইনভেস্টিগেশনে মেয়ের মেডিকেল করা হয় এবং মেয়ের উইটনেস এক্সামিন করা হয় এবং মেয়ের মার ওদের কথা আইডেন্টিফিকেশনে আমরা পাঁচজনকে, ওই কেসের সঙ্গে সরাসরি যুক্ত পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি।
পাঁচজন।
পাঁচজনের নাম শক্তিরায় রিয়াং, নিবাস ত্রিপুরা, সুভাষ রিয়াং, লক্ষ্মীধন ত্রিপুরা ও জীবন ত্রিপুরা। এবং ঘটনাটা মান্দারাই ভিলেজ, মন্দারাই ভিলেজে ঘটনাটা ঘটছিল।